Hello friends, welcome back to our channel Balaitanu vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী, আর আজকের ব্লগটা শুরু করছি ঠিক এখন থেকে। চলো সকালবেলা থেকে কী কী করলাম না করলাম তখন আর ইন্ট্রো দিতে পারিনি, তো তাই জন্য এখন যাচ্ছি মামার বাড়িতে। তো চলো এখন থেকে আমরা যাই, মানে যেতে থাকি, আর তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো।
আজকে কিন্তু আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, তার কারণ হচ্ছে এই যে পুজোগুলো আগে করতে হবে, আর সোনামা উঠে পড়লে আমাকে বিরক্ত করবে, সেই জন্য আমি তাড়াতাড়ি উঠে ঘরের সমস্ত কাজবাজ সেরে, ওই যে তোমার দাদাভাই দেখলে ছাদে তখন ভাড়া খাটাচ্ছিল, আমার জামা কাপড় কাচা হয়ে গিয়েছিলো, তো জামা কাপড়গুলো মেলতে গিয়েছিলো। আর আমি সমস্ত পুজোর জোগাড় টোগাড় করে মোটামুটি ঘরের পুজোগুলো করে নিয়েছি। আর আজকে দেখো কত রোদ বাইরে, প্রচণ্ড রোদ। আর এই ঘরে চলে এসেছিলাম, এই ঘরে এসে হাঁড়ি পুজো করেছিলাম। তোমার দাদাভাইয়ের সাইকেল পুজো হয়ে গেছে, মানে সকালবেলা একটা ঠাকুরমশাইকে পেয়েছি, তো যাই হোক ওনাকে দিয়ে ঘরের পুজোগুলো করে নিলাম। ঘরে মনসা পুজো, সাইকেল পুজো এগুলো করেছি। আর এখনও থানে যেতে হবে, যে কারণে দেখলে যে ঠাকুরের ফুল ছিল, তারপরে ফল টল কাটা ছিল। মানে আমাদের বাড়ির মধ্যে একটা বড় থান আছে, সেখানে বাড়ির সকলে মিলে পুজো করে। তো সবার যেহেতু জোগাড় হয়নি অত সকালবেলায়, তাই জন্য যখন ওখানে পুজো হবে তখন ওখানে পুজো দিতে যাব। যাই হোক, এখানে আমার হাঁড়ি পুজো টুজো সকালবেলা সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছিলো, কিন্তু তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, কারণ তোমার দাদাভাই তখন বাড়িতে ছিল না, গিয়েছিল অফিসে জল দিতে। আর এই দেখো আমি এইভাবে ঠিক সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম আমার বাড়ির উনানগুলোকে। এই যে এরপর চলে এসেছিলাম পান্তা খেতে, তো সবাই মিলে বসে পড়েছি পান্তা খেতে, যেহেতু পুজো টুজো হয়ে গিয়েছে। আর এই যে রান্না পুজোয় সব কিছু ভাজাভুজি দিয়ে পান্তা খাওয়ার মজাটাই আলাদা। আগে জানো তো আফসোস করতাম যখন ও বাড়ি ছিলাম, ও বাড়িতে তো আসলে আমাদের বাড়িতে মানে রান্না পুজো নেই, তো মোটামুটি ভাজাভুজি সবারই পান্তা থাকে এই দিনে, কিন্তু রান্না পুজো ছিল না। লোকের বাড়ি খেতে যেতাম, খুব মজা করতাম। আর এই শ্বশুরবাড়িতে এসে আমার আর কি সেই ইচ্ছাটা পূরণ হলো, রান্না পুজো। হয়তো অনেক খাটাখাটনি থাকে, অনেক আর কি পরিষ্কার টরিষ্কার করতে হবে, তারপর রান্না পুজো সারা রাত জেগে রান্না করতে হবে, এসব কিছু থাকে, কিন্তু তার মধ্যেও না একটা আনন্দ থাকে। পরিষ্কার টরিষ্কার বছরে একবার এই যে সব কিছু পরিষ্কার করা, এই যে পুজো করা, এই দিনটাতে হয়তো অনেক কষ্ট হয়, কিন্তু সত্যি কথা বলতে ঠাকুরের পুজো করলে এই সমস্ত কাজের মধ্যে থাকলে দেখবে কষ্টটা যেন মালুমই হয় না, আনন্দ করতে করতেই দিন কেটে যায়। ননদ টনদ সবাই ছিল আর পুজো টুজো করছিলাম। দেখো এখানে আমাদের বড় থানেতে পুজো হলো, এখন হচ্ছে দেখতে পাচ্ছ কত সাইকেল, ভ্যান, মানে বাইক সব কিছু একসাথে পুজো করতে করতে অনেকটাই টাইম পেরিয়ে যায়। আমি তো দাঁড়িয়েই আছি, আসলে আমাদের ভ্যানটাও পুজো হবে, আর আমাদের এইখানে সব কিছু পুজো করে তারপর যাব আমাদের ভ্যানে পুজো করতে। আসলে তখন তোমার দাদাভাই হচ্ছে জল দিতে যেহেতু গিয়েছিল, তাই জন্য হচ্ছে ঘরের ভ্যানটা পুজো করা হয়নি, ঘরের পুজো আর সাইকেল পুজোটাই করে নিয়েছিলাম। আর সেই জানো তো এখন প্রায় 12:30 বাজে ঠাকুরমশাই পেলাম এখানে পুজো করার জন্য।
আর সেই আমি সকালবেলা 7টা 7:30টার দিকে ঘরেতে পুজো করেছিলাম। তাহলে ভাবো ঠিক কতটা টাইম লেগেছে ঠাকুরমশাই পেতে। আর অন্য অন্য বারে দেরি করি বলে না খেতে তেতেও অনেকটা দেরি হয়, আর অনেকক্ষণ ধরে না খেয়ে থাকতে হয় আর কি। আর এবছর কেন জানি না আমার সকাল সকাল পুজো হয়ে গিয়েছে বলে সকাল সকাল খিদেও পেয়ে গিয়েছে, কিন্তু অন্য অন্য বারে পুজো হয় না অনেকক্ষণ পর্যন্তই কিন্তু না ঠাকুরের উপোস করলে না মনেই হয় না যে উপোস করে আছি বা কিছু।
খেয়ে থাকি।
যেই আমার পুজোটা হয়ে গিয়েছে এবছরই দেখলাম যে সকাল সকাল পুজো হয়ে গিয়েছে বলে আমার সকাল সকাল খিদেও পেয়ে গেছে।
তো বাবা আসবে বলেছিল রাতে, কিন্তু বাবা দেখলাম বাজারে যায়নি আজকে, আজকে দুপুরবেলায় চলে এসেছে আমাদের বাড়িতে। আর ভাই কালকে চলে গিয়েছিল, কারণ আগে বাবা পিসির বাড়িতে খেতে যাবে না আমাদের বাড়িতে খেতে আসবে সেটা ভাই বুঝতে না পেরে কালকে রাতেই কিন্তু ভাই চলে গিয়েছিল। ভাই ছিল আমাদের বাড়িতে আগের দিন, তো বাবার সাথে চলে গিয়েছিল, কারণ সব জায়গায় পান্তা খেতে যাবে একটা মজা, সেই জন্য ও আর কি চলে গিয়েছিলো। তো বাবা মা খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে আবার চলে যাচ্ছিলো পিসির বাড়ি, আর সোনামাকেও নিয়ে গেল।
সোনামা যেহেতু চলে গেল ওকে তো আনতে হবে, সেই জন্য আমরাও হচ্ছে বিকেলবেলা রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হয়ে যাচ্ছিলাম মার বাড়িতে। অনেক বছর ধরেই ভাবি যে যাবো যাবো মার বাড়িতে পান্তা খেতে, কিন্তু যাওয়া হয় না, কারণ বাড়িতেও রান্না পুজো সবাই খেতে টেতে আসে, খেতে দিতে হয়, সেই জন্য আর যাওয়া মানে হয়ে ওঠে না। তো চলে এসেছিলাম মামার বাড়ি, আর এখানে আমাদের খাবার দেওয়ার জন্য হচ্ছে দিদি সব কিছু দিচ্ছিল। আর তার মধ্যে এদিকে সোনামাও চলে এসেছিলো, দেখো পিসির বাড়ি থেকে, আসলে ওকে নিতেই এসেছিলাম আর কি। তো এই দেখো মা সবে এসে বসলো, আর সোনামাকে দেখতে পেয়ে ওর বাবা তো একেবারে চটকাতে শুরু করে দিয়েছে। তো চলো আমরা খেতে থাকি, আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, সাথে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। আজকের মতন টাটা।